আপনি কি জানেন একটানা কত সময় মোবাইল দেখলে হৃদরোগ হয়? ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে যাচ্ছে? কলা খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাতা ব্যবহার করলে আঁচিল চিরতরে দূর হয়ে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি আম পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান বি আম পাতা। পৃথিবীর সবচেয়ে পুরানো খেলা কোনটি? Option A kabaddi, option B polo, option C দাবা, অপশান ডি তাস। সঠিক উত্তর অপশান বি পোলো। কলা খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? Option A potassium, option B calcium, option C protein, option D vitamin. সঠিক উত্তর অপশান এ পটাশিয়াম। একটানা কত সময় মোবাইল দেখলে হৃদরোগ হয়? অপশান এ 2 থেকে 3 ঘন্টা, অপশান বি 20 থেকে 30 মিনিট, অপশান সি 40 থেকে 50 মিনিট, অপশান ডি 1 থেকে 2 ঘন্টা। সঠিক উত্তর অপশান এ 2 থেকে 3 ঘন্টা। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ ডালিম, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান এ ডালিম। মানুষের শরীরে সবচেয়ে বেশি হাড় কোথায় থাকে? অপশান এ পায়ের পাতায়, অপশান বি হাতে, অপশান সি মাথায়, অপশান ডি পিঠে।
সঠিক উত্তর অপশান বি হাতে। কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? অপশান এ গোলাপ গাছ, অপশান বি জবা গাছ, অপশান সি তুলসী গাছ, অপশান ডি পুদিনা গাছ। সঠিক উত্তর অপশান সি তুলসী গাছ। ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? Option A apple, option B ধনেপাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। ছবিতে দেখানো পাখিটির নাম কি? অপশান এ টিয়া পাখি, অপশান বি ময়না পাখি, অপশান সি দোয়েল পাখি, অপশান ডি শালিক পাখি। সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি আঙুর, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান এ আপেল। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কুমড়া, অপশান বি করলা, অপশান সি লাউ, অপশান ডি বেগুন। সঠিক উত্তর অপশান বি করলা। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, option B strawberry, option C খেজুর, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান সি খেজুর।
কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ নিম গাছ, অপশান বি শিমুল গাছ, অপশান সি অর্জুন গাছ, অপশান ডি তুলসী গাছ। সঠিক উত্তর অপশান ডি তুলসী গাছ। নিয়মিত কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ পাতিলেবু, অপশান বি দই, অপশান সি কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান এ পাতিলেবু। ট্যাংরা মাছ খেতে পারলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B রক্তশূন্যতা, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশান বি রক্তশূন্যতা। পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? Option A Japan, option B Singapore, option C Australia, option D চীন। সঠিক উত্তর অপশান ডি চীন। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে চোখের ছানি পড়ে না? Option A vitamin C, option B vitamin A, option C vitamin B, option D vitamin D. সঠিক উত্তর অপশান এ ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশান এ জাপানে, অপশান বি ভারতে, অপশান সি বাংলাদেশে, অপশান ডি চীনে। সঠিক উত্তর অপশান ডি চীনে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে শরীরে সহজে কোনো রোগব্যাধি হয় না? অপশান এ ভাত, option B coffee, option C পানি, অপশান ডি মধু।
সঠিক উত্তর অপশান সি পানি। কোন লক্ষণ থেকে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে যাচ্ছে? অপশান এ ক্ষুধামন্দা, অপশান বি পেট ব্যথা, অপশান সি বমি ভাব, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ লাউ শাক, অপশান বি পালং শাক, অপশান সি কুমড়া শাক, অপশান ডি সন্নি শাক। সঠিক উত্তর অপশান ডি সন্নি শাক। কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান সি ধনে পাতা। সকালে ঘুম থেকে উঠে কি খেলে শরীরের ওজন কমে যায়? অপশান এ চা, option B coffee, option C লেবু পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান সি লেবু পানি। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি ডাবের পানি, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান সি ডাবের পানি। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিমের কুসুম, অপশান সি চা, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি ডিমের কুসুম। কোন সবজি নিয়মিত 10 দিন খেলে চর্মরোগ দূর হয়ে যাবে? অপশান এ লাউ, অপশান বি কুমড়া, অপশান সি গাজর, অপশান ডি করলা।
সঠিক উত্তর অপশান সি গাজর। কোন খাবার খেলে কাজের প্রতি মনোযোগ আসে? Option A chewing gum, option B চা, option C coffee, option D দুধ। সঠিক উত্তর অপশান এ চুইংগাম। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।